আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার পেছনে যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের নওগাঁ জেলায় মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের ছোট্ট একটি মসজিদ, নাম কিন্তু কুসুম্বা মসজিদ। সো আমার হাতে যে ৫ টাকার নোট দেখতে পাচ্ছেন, এই নোটে কিন্তু অনেক আগ থেকেই আপনারা অনেকেই দেখছেন এই মসজিদটি, বাট এটাই হচ্ছে সেই মসজিদ। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই মসজিদের ইতিহাস এবং আপনি যদি আসতে চান এই মসজিদে কিভাবে আসবেন, সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
কুসুম্বা মসজিদ বাংলাদেশের নওগাঁ জেলায় মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদের ছবি দেয়া আছে। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকের মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি ৯৬৬ সালে, অর্থাৎ ১৫৫৮ থেকে ১৫৫৯ খ্রিস্টাব্দে আফগানি শাসন আমলের শুরুর বংশের শেষের দিকে শাসক গিয়াস উদ্দিন বাহাদুর শাহের আমলে সুলতান নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আজকেও আমি এবং রিয়াদ ভাই মিলে রওনা দিই কুসুম্বা মসজিদের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমাদের যাত্রাপথের বাহন হিসেবে ছিল বাইক এবং আমি আর রিয়াদ ভাই। সো দুই ভাই রওনা দিই এই কুসুম্বা মসজিদ দেখার উদ্দেশ্যে। রাজশাহী থেকে যারা যেতে চাচ্ছেন এই কুসুম্বা মসজিদে তারা কিভাবে যাবেন? রাজশাহী রেলগেট থেকে যে কোনো বাসে যদি আপনারা যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া লাগবে ১০০ টাকা এবং যারা সিএনজিতে যেতে চাচ্ছেন তাদের জনপ্রতি ভাড়া লাগবে ১২০ টাকা। আর রাজশাহী রেলগেট থেকে কিন্তু কুসুম্বা মসজিদের দূরত্ব মাত্র ৪৫ কিলোমিটার।
মসজিদটির দৈর্ঘ্য ৫৮ ফুট, প্রস্থ ৪২ ফুট। দুই সারিতে ৬টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। প্রাচীন ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথুনি সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনো বুরুজ, এগুলো থেকেই মসজিদের স্থাপত্য বাংলা স্থাপত্য রীতিতে প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভেতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, মেঝে ও দেওয়ালের জালিকা নকশা পর্যন্ত পাথরের। মসজিদের ভেতরে উত্তর পশ্চিমের কোণে স্তম্ভর ওপর একটি উঁচু আসন আছে। ধারণা করা হয় এই আসনে বসে তৎকালীন কাজী বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করত। ১৮৯৭ সালে ভূমিকম্পে মসজিদটির তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংস্কার করে পরবর্তীতে ২০১৭ সালে মসজিদের চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ের ফুলের বাগান নির্মাণ ও আলোকসজ্জার কাজ করা হয়। স্থানীয়দের মধ্যে কথিত আছে, এক রাতের মধ্যে জিনেরা মসজিদ এবং দিঘি তৈরি করেছিলেন। এ কারণে দিঘিটিতে মনের আশা পূরণ করতে দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন নানা ধরনের মানত করতে। এখানে রয়েছে হরেক রকম দোকানপাট, যেখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র এবং বাচ্চাদের খেলনা এবং অনেক কিছু আছে যেগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।